ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিয়ে দিচ্ছে, ছোট পেজগুলোকে বেশি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, যেটা থেকে তারা ভিউজ পাচ্ছে না, কিন্তু তারা মোটামুটি এক সেন্ট দু সেন্ট এইভাবে ইনকাম করতে পারছে। মোটামুটি পয়সা বলেন টাকা বলেন ইনকাম অল্প থেকে পাচ্ছে, কিন্তু তাদের কিন্তু ভিডিওতে ভিউজ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে। আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো গ্রামের ভিডিওগুলো যেহেতু আমি আপনাদের জন্য শ্যুট করে রাখছিলাম, তো এখানে কিন্তু গ্রামে সকালবেলায় মানে এমন একটা অবস্থা থাকে, গ্রামে রাত্রে অর্ধেক রাত্রে কারেন্ট চলে যায়, ভোর রাত্রে কারেন্ট যায়। এখানে ভোর পাঁচটায় সাড়ে চারটায় কারেন্ট চলে গেছিলো, আর ওর নানি বসে বসে ওর জন্য বাতাস করতেছিল, আমাদেরকেও বাতাস করতেছিল। যেহেতু ভোরবেলা কারেন্ট চলে গেছে, সকাল সকাল ওঠা হয়ে গেছে। তো সকালের ওয়েদারটা কিন্তু গ্রামে সবসময় একটা মুগ্ধ একটা ওয়েদার থাকে, এমনি দেখতেই কিন্তু ভালো লাগে, আর পরিবেশটা দেখলেই কিন্তু মনটা একটু শান্তি হয়ে যায়। এখানে কিন্তু প্রায় নাস্তার টাইম হয়ে গেছিলো, দেখেন এখানে আরও একটু ফর্সা হয়ে গেছিলো, দেখতে অনেকটা ভালো লাগতেছিল। তো কি বলবো, শরীরটা আস্তে আস্তে যখন সতেজ সুস্থর পথে চলে আসছে, তখন কিন্তু আমার এই ভিডিওগুলো করা, যখন আমি একটু হালকা হালকা কথা বলতে পারতেছি, ভিডিওতে ভয়েস দেওয়ার মতন অবস্থাতে আসি। তো বাবুকে নিয়ে বাইরে গেছিলাম, একটু ডাক্তারখানায় গেছিলাম, চেক আপে গেছিলাম, বর্তমানে কী অবস্থায় আছি, কীভাবে আসি। বাবুরও যেহেতু শরীর খারাপ ছিল, ওর একটা চেক আপ দরকার ছিল, আমারও একটা চেক আপ দরকার ছিল। তো যাওয়ার সময় এগুলো করলাম। আসার সময় কিন্তু এগুলো গাছের আম ছিল, তো গাছের আম পেড়ে সবাই নিয়ে আসছিলো, যেগুলো এগুলো বাবু নিয়ে খেলা করতেছিল। বললাম যে ওদের ঝুড়িতে রাখতে, যেহেতু গ্রামে কিন্তু আম কিন্তু শেষের পথেই এখন চলে আসে, ঢাকাতে এখন সব পাকা আম নতুন পাইতেছে, কিন্তু গ্রামে কিন্তু আম প্রায় শেষের পথে, সব পাকা আম শেষই মানে লাস্টের দিকে চলে এসেছে। মানে আর কিন্তু পর্যাপ্ত পরিমাণ আম গ্রামে খুব একটা নাই, সব পেড়ে কিন্তু গাছ বিক্রি করে দিচ্ছে, সব পেড়ে কিন্তু বাসায় নিয়ে চলে আসতেছে। তো আমগুলো কিন্তু গাছের আম ছিল, এগুলো নিয়ে চলে আসছিলো। এদিকে দেখে আম্মু আবার রান্না করতেছিল। যেহেতু বাপের বাড়ি গেছিলাম, কোনো কাজ কিন্তু আমি করতে পারতামই না। আর যখন একটু শরীরটা সুস্থ হয়েছে, আমি কিন্তু একটা কাজ করে এতটা পরিমাণ অলস মনে করি, বাসায় গিয়ে মাকে একটু সাহায্য করব, মায়ের কাজে একটু ঘর বাড়িগুলো গুছিয়ে দিব। কিন্তু বাপের বাড়ি যাওয়ার পরে নিজের শরীরটা এত অলসতা, এত বেইমানি করে যে নিজের এক গ্লাস পানি নিয়ে খেতেও মন চায় না। তো এখানে আম্মু বাসায় মুরগি ছিল একটা, দেশি মুরগি, ওটা কেটে দিয়ে কিন্তু রান্না করতেছিল। আর এখানে কিন্তু মিষ্টি কুমড়া, পুঁই শাক আর সিলভার কাপ মাছ দিয়ে রান্না করতেছিল, অসম্ভব মজাই লাগছিল। আমরা কিন্তু ঢাকাতে এই জিনিসগুলো কিন্তু চিংড়ি দিয়ে বেশিরভাগ খাই, কিন্তু গ্রামের মানুষ সব তরকারিতে যে মাছ দিয়েই খায়, কিন্তু তরকারিটা কিন্তু মজা লাগে, একটা মাছ মাছ স্বাদ লাগে। তো এখানে আমরা যারা ফেসবুকে, আমি কিন্তু ফেসবুকে বেশ বিশ পঁচিশ দিনের মতন কিন্তু আমার একটা লং ভিডিওর গ্যাপ চলে গেছিলো। আমি কিন্তু পনেরো ষোলো দিন পরে শর্ট ভিডিও আপলোড করা শুরু করছি। তার ভিতরে কিন্তু আমার পেজের অবস্থা এত পরিমাণ ডাউন হয়ে গেছে, জানি না এই ডাউন তুলতে কতদিন লাগবে। এর ভিতরে দেখতেছি ছোট ছোট পেজগুলো কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, তাদের কিন্তু পেজে কোনো প্রকার ভিউ নাই, তারপরেও কিন্তু তারা ইনকাম করতেছে দুই সেন্ট পাঁচ সেন্ট ডলার, এইভাবে আস্তে আস্তে তাদের দিতেছে, উৎসাহ করতেছে কয়েকটা সেন্ট দিয়ে দিয়ে।
যাতে তার ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো আপনারা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, হতাশ হবেন না। আমিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বর্তমান পাই নাই, কিন্তু আমি কিন্তু হতাশ নাই। এটা কিন্তু আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রতিদিন আমি ভিডিও আপলোড করি, কোনো কারণ ছাড়াই মনে হয় কোন কাজটা করি না। যেমন একদিন নামাজ না পড়লে মনে হয় কোনো একটা কাজে গ্যাপ হয়ে গেছে, ঠিক তেমন কিন্তু আমি যখন ভিডিওটা আপলোড করি না, মনে হয় আমার একটা কী কাজ বাকি আছে, এই কাজটা আমি করি না। ঠিক আমার কিন্তু এই কাজের ভিতরেই পড়ে গেছে। আমার মন চাইলে মানে মনটা চাই যে এই টাইমগুলোতে আমি ভিডিও আপলোড করি। যেমন পাঁচ টাইম টাইম টু টাইম মানুষ নামাজ পড়ে একটা অভ্যাস হয়ে যায়, ঠিক যেমন অভ্যাস হয়ে যায় না নামাজ পড়লে কেমন মনটা লাগে, ঠিক এরকম একটা হয়ে গেছে। তো আপনারা ভিডিও আপলোড করতে থাকুন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন আপনারাও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।